কোনো নাম রেখেছেন?
এর নাম হিটলার।
হিটলার।
জি।
আচ্ছা, হিটলার কেন?
3 বছর 8 মাস পালছে এই গরুটা। আর প্রতিদিন খাবার খরচ আছে 500 থেকে 600 টাকা। তো সেই 800 কেজির একটা গরু যদি আপনি ফার্মে কিনতে যান তাহলে 7 থেকে 8 লাখ টাকা লাগবে। কোরবানি আসতে আসতে প্রায় 800 কেজি হবে লাইভ ওয়েট।
800 কেজি হবে?
জি।
একটু ধারণা করে বলেন ওর ওজন কত এই মুহূর্তে?
এই স্কেল করা আছে, ঈদের কয়েকদিন পরে করছি 735 কেজি।
কত হতে পারে এই গরুটার দাম, কত হতে পারে? আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই গরু
কোরবানির জন্য হিটলার ছাড়া আরও 6টি গরু আছে।
6টি গরু।
জি।
কি ওগুলো কি জাতের? দেখেন তো গরুটা কেমন। আজকে কিন্তু গলায় রশি নাই, ওর পায়ে রশি আছে। গলায় রশি নাই কেন?
এই গরুটা গলায় বাঁধলে এই বের হয়ে যায়।
বের হয়ে যায়, গলা থেকে বের করে ফেলে।
জি জি হ্যাঁ, গলা থেকে বের করে ফেলে,
হ্যাঁ, আর পায়ে থাকলে?
পায়ে থাকলে আর বের করতে পারে না।
আচ্ছা, এখন তো আমাদের ঢুস দেওয়ার সম্ভাবনা বেশি।
না, শান্ত।
শান্ত?
জি।
কই আমাদের তো মনে হলো না।
ক্লান্ত করতে।
শান্ত আছে সে, কিন্তু যে কোনো মুহূর্তেই সে অশান্ত হয়ে যেতে পারে। দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জ ঘোষের চর উত্তরপাড়া গ্রামে। এই বাড়িতেও গরু লালন পালন করা হয়ে থাকে। আজকে এই গরুটি আপনাদের দেখানোর জন্য এই বাড়িতে আসা, কারণ সামনে কোরবানির ঈদ, আমরা সবাই এটি মনে রেখেছি, তাই না? আর এই কোরবানি ঈদকে কেন্দ্র করেই আমার এখনকার পর্বগুলো, আর এই জন্যই আমি গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা, এবার বলেন এই গরুটি কতদিন ধরে আপনাদের কাছে আছে?
এই গরুটির বয়স প্রায় 3 বছর 8 মাস।
3 বছর 8 মাস ওর বয়স, কিন্তু ও আপনার খামারে কতদিন?
জি। আমাদের খামারে এইটার বাচ্চা মানে জন্ম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, গাভীও আছে আপনাদের?
জি, গাভীও আছে, গাভীর 4টা আছে।
কয়টা গাভী? বাহ, মানে একদম প্রান্তিক খামারির কাছেও এই ধরনের গরু আছে। আমি তো আজকে সারাদিনই এই গরুগুলোই দেখতে পাচ্ছি। তো কি এগুলা পালতে বেশি ভালো লাগছে?
জি, মানে শখের বসে পালে এগুলো।
শখের বশে অন্যদের দেখা দেখি?
জি হ্যাঁ, মনে করেন অন্যরা ওই যে বড় বড় গরু পালে দেখি, মোবাইলে দেখি, ইউটিউবে, ওই সব দেখে মনে করেন বড় গরু পালার ইচ্ছে থাকে।
হুম হুম। ও, আর বিক্রি করতে না পারলে তো তখন আবার হাই হতাশা।
জি,
হ্যাঁ, গরু বিক্রি করতে পারলাম না, তখন তখন
তখন তো খারাপ লাগবেই।
তখন তো খারাপ লাগবেই না। আচ্ছা, তাহলে ওর একটু ধারণা করে বলেন ওর ওজন কত এই মুহূর্তে?
এই স্কেল করা আছে, ঈদের কয়েকদিন পরে করছি 735 কেজি।
রোজার ঈদের পরে করেছেন?
জি, রোজার ঈদের 2-3 দিন পরে করছি।
ও আচ্ছা, দাম কত চাইছেন?
দাম চাওয়া দাম আপনার 5,80,000 টাকা। 80,000।
৫,৮০,০০০। আচ্ছা, তার মানে আরো কমানো যাবে।
সামান্য কিছু কম হবে।
সামান্য কিছু?
জি, মানে দাম তো তেমন একটা চাই নাই, মনে করেন এইসব গরু সাধারণত দাম চাই 8 থেকে 10 লাখ টাকা, আর আমি দাম চাইছি মানে সীমিত, মানে হালকা কিছু দামাদামি করে নেওয়া যাবে।
কেন সামান্য কেন? হুম হুম আচ্ছা, হালকা কত? আপনার এই খামারেই জন্ম হয়েছে ওর, ওকে আপনি লালন পালন করছেন বা আপনার বাবা করছে, তাই তো?
জি জি, আমি করছি
আর অন্য কেউ তো না।
না।
তাহলে অনেক জায়গায় কিন্তু কম খরচ হয়ে যাচ্ছে। যেমন অনেকেই একটা বাছুরি কিনে নিয়ে আসছে ১.৫ লাখ টাকায়, ২ লাখ টাকায়, তাই না?
জি
তা আপনার ঘরেই ওর জন্ম হয়েছে, লোকজনের মজুরি নেই, আপনারা দুজন মিলে পরিবার মিলে লালন পালন করছেন, শুধু খাবার খরচ, তাই তো?
জি,
আর সাথে মেডিসিন কিছুটা আছে বা ভ্যাকসিনেশনের খরচ আছে।
হুম হুম।
তো একটু বলেন না কেমন হলে ছেড়ে দিতে পারবেন?
মানে দাম তো মনে করেন এই খাবার বর্তমান হলো খাবার খরচটা অনেক বেশি, যে দানাদার খাবারের যে দাম, এই কারণে মনে করেন গরু পালা যায় এই যে কম খরচে দেওয়া যায় না, কম টাকায়
হুম হুম আচ্ছা, কম টাকায় দেওয়া যায় না।
দেওয়া যায় না।
আমরা মোটামুটি সব জায়গায় কিন্তু একই রকমের দাম দেখতে পাচ্ছি। সেই বড় খামার বলি আর প্রান্তিক খামারের কাছেই আসি না কেন, সব জায়গায় তো দাম এমনই দেখছি, ৮ লাখ, ৭ লাখ, ৯ লাখ, ১০ লাখ এরকমই চাইছে। এখন চাওয়া দাম তো বলবেই, তাই না?
জি,
এখন একটা ব্যাপার হয়ে গেছে কি, প্রান্তিক খামারিদের মধ্যে একটা ধারণা হয়ে গেছে, ধারণা না এটাই চিন্তা করছেন। আমি বলি আপনি কি চিন্তা করেন, যে আমি একটা দাম তো চাইবো, এরপরে ক্রেতা তো এসে দামাদামি করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, এই জন্য একটু দামটা বড় করে বলি, তাই না?
একটা বলবে। হুম, জি
আস্তে আস্তে নিচে নামবে, নামবে তো, তাই না?
জি,
কত হতে পারে এই গরুটার দাম, কত হতে পারে আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাইয়া বলছে এটা এই মুহূর্তে আছে ৭০০
735 কেজি স্কেলে।
স্কেলে আছে। আচ্ছা, কত ওজন হতে পারে সেটাও কমেন্ট করে জানাবেন, আর দাম কত হতে পারে সেটা আপনারা জানাতে পারেন, কিন্তু আমরা একটা দাম অবশ্যই বলে দিব। আপনি বললেন যে ৫,৮০,০০০ টাকা।
জি,
কত হলে এটা দাম কত হতে পারে? কত হতে পারে?
হ্যাঁ, কাস্টমার মনে করেন পছন্দ করে
৩ লাখ বলেছি আমি।
3 লাখের পিছনে খরচ গেছে প্রায় 4 লাখ টাকার উপরে।
হ্যাঁ, খরচ গিয়েছে ৪ লাখ টাকা।
জি,
কিভাবে একটু বলেন না।
এই যে প্রায় মনে করেন 3 বছর 8 মাস পালছে এই গরুটা, আর প্রতিদিন খাবার খরচ আছে 500 থেকে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তাইলে প্রায় এই 500 টাকা লাগতেছে আপনার এই যে 2.5 বছর 2 বছর এই 500 টাকা খরচ আছে গরুটার।
হুম
তাহলে এইসব হিসেব করে সব খরচ হিসেব করলে মানে খরচটা অনেক বেশি পড়ে যায়, এই কারণে গরুর দাম বেশি।
হুম হুম। আমরা ক্রেতারা তো একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি, কারণ সব জায়গায় একই রকমের দাম দেখছি। তো কোথায় যাব আসলে? আমরা বড় খামারির কাছেও যদি যেতে না পারি, আমরা যদি প্রান্তিক খামারির কাছ থেকেও গরু কিনতে না পারি, তাহলে আমরা কোথায় যাব? আর বাকি আছে হাট। হ্যাঁ,
বড় খামারে যদি যান এই গরুটা আনুমানিক কোরবানি আসতে আসতে প্রায় 800 কেজি হবে লাইভ ওয়েট।
800 কেজি হবে ইনশাল্লাহ বলেন।
জি। তাহলে এখন 2.5 মাস সময় আছে, 800 কেজি হবে।
হুম
তাই সেই 800 কেজির একটা গরু যদি আপনি ইসে ফার্মে কিনতে যান তাহলে 7 থেকে 8 লাখ টাকা লাগবে।
হুম হুম হুম। আসলে এই ওজনের গরু সবাই তো এরকম দামই বলে, তাই না?
জি।
এরপরে যার ভাগ্যে যেটা আছে তার কাছে চলেই যায়, সেখানে আমাদের কারোর হাত নাই। তো গরুর দামাদামি বাকিটা আপনারা করবেন ভাইয়াদের সাথে। এবার বলেন কি কি খাবার দিচ্ছেন ওকে লালন পালন করতে বা ওজন বাড়তে?
এই গম খাওয়াই, ভুট্টার গুঁড়ো খাওয়াই, তারপর আপনার তুলার খোল আছে ওইগুলো খাওয়াই, আর গমের ভুসি, এইগুলো।
হুম হুম। আচ্ছা, তো এখানেই তো হয়েছে, আপনার খামারেই হয়েছে।
জি। এর মা এখন আমার কাছে আছে।
মাও আছে, আর ওর আর কোনো ভাই আছে?
জি। হ্যাঁ, ভাই আছে, যে ভেতরে একজন আছে।
ভেতরে আছে। আচ্ছা, এটা তো আমরা দেখলাম। ওর নাম কি রেখেছেন?
এর নাম হলো হিটলার।
হিটলার।
জি।
আচ্ছা, হিটলার কেন?
এমনি পছন্দ করে রাখছি, নামটা ভালো লাগে।
নামটা ভালো লাগে।
জি
আচ্ছা, হিটলারকে ছাড়াও আপনার কাছে গরু আছে এই কোরবানির জন্যই?
জি। জি জি।
কি কি গরু?
এই কোরবানির জন্য হিটলার ছাড়া আরও 6টি গরু আছে।
6টি গরু।
জি।
কি ওগুলো কি জাতের?
দেশাল দেশাল আছে আপনার, পরে শাহিওয়ালের ক্রোজ আছে।
আচ্ছা, তো ছোটগুলোর ওজন কেমন হতে পারে?
মানে ছোটোগুলো আমরা স্কেল করি নাই, ওরকম ধারণা নেই, মাংসের ধারণা দিতে পারি।
আচ্ছা, তো মাংসর দামটা ঠিক করেননি?
জি। হ্যাঁ, দাম ঠিক আছে।
কেমন দামে পেতে পারে?
দাম আপনার 1,25,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত।
হুম। আচ্ছা, 1,25,000 থেকে 1.5 লাখ টাকা, এটাও আস্কিং প্রাইস, কিন্তু এটাও কমানো যাবে।
জি, আস্কিং প্রাইস।
তো দেশাল ছোটোর মধ্যে যদি আপনারা চান প্রান্তিক খামারির কাছ থেকে গরু সংগ্রহ করতে, তাহলে যোগাযোগ করতে পারেন। আর হিটলারকে আমি আর একটু দেখাতে চাই। হিটলারকে একটু দেখি তো। মাশাআল্লাহ, সাইজে বড়, কুজ, তারপরে ওর লেন্থ, কুজ অত বড় না, ওর হাইট বা লেন্থ অনুযায়ী তবু আছে, মাশাআল্লাহ আছে। তো এই ধরনের গরু যারা চাইছেন আপনারা এটিকে দেখতে পারেন। দানাদার তো দিচ্ছেন, কতটুকু করে দিচ্ছেন?
জি। ওইরকম তো আসলে মাপা নেই, এমনি ওর যত দূর খাইতে পারে তত দূর দিই।
এটা তো কোনো হিসেব হলো না।
মানে আমাদের তো আরও গরু আছে, তো ওই সব গরু মিলেই খাবারটা আসলে দিই।
হুম। আচ্ছা, আর ঘাস?
ঘাস ও মানে যতদূর খাই পারে দুই বেলা।
ঘাসও
জি, ঘাস আমাদের লাগানো আছে।
তাহলে এইভাবে যদি দেন তাহলে ওর কমও হতে পারে, বেশিও হতে পারে। তাহলে তো আপনি খরচটাকে ঠিক করে বের করে নিয়ে আসতে পারবেন না যে আপনার বেশি খরচ হয়ে যাচ্ছে, আর কম হলে তো ওকে, কিন্তু কম হলে তো এই সাইজেও নিয়ে আসা সম্ভব হতো না।
জি।
দিচ্ছেন, ভালোই দিচ্ছেন, আমার মনে হয় আপনার বেশি খরচ হয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, খুব সুন্দর গরু, পছন্দ হলে যোগাযোগ করুন।
আকাশ ভাইয়ের হিটলারকে তো দেখলেন, হিটলারকে আমার মনে হয় ইতিমধ্যে আপনাদের অনেকের পছন্দ হয়ে গেছে। আর আমি নিশ্চিত যে আপনারা যদি সরাসরি ওকে দেখেন তাহলে অবশ্যই ওকে পছন্দ হবে। এবার আরও দুটো পছন্দ হওয়ার মতো গরু নিয়ে এসেছি, দেশাল, একেবারে দেশাল। দেশাল যারা চাইছেন এবং একেবারে গ্রামের খামারি বা প্রান্তিক খামারির কাছ থেকে যারা সংগ্রহ করতে চাইছেন তাদের জন্য দেখুন, আপনাদের জন্য নিয়ে এসেছি। কেমন লাগছে বলেন তো? ভালো লাগছে? ভালো লাগছে? নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবে না কেন? এগুলো কতদিন ধরে লালন পালন করছেন?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
6 মাস।
এগুলো কোথা থেকে কিনে আনা?
সে আমাদের এলাকার সাইডে একটা হাট আছে, ফোয়ারডাঙ্গা হাট, ওই হাটের থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই কোরবানি ঈদের জন্যই তো নিয়ে আসা।
জি।
তাহলে ওরা কেমন কি খাচ্ছে দাচ্ছে, কেমন সুস্থ আছে?
সুস্থ, সব গরুই সুস্থ।
সব গরু সুস্থ, হ্যাঁ দেখেই মনে হচ্ছে।
জি।
মানে ওদের চোখ মুখ, এই যে আমি একটু দেখাতে চাই, ওর মুখটা একটু দেখাই। এই যে দেখেন, ওর নাকের কাছটা একদম ঘাম ঘাম আছে, এবং খুরা দেখেন, সবকিছু দেখেন, চোখ দেখেন এবং কান নাড়াচ্ছে, দেখছেন তো? ও একেবারে সুস্থ আছে। আমার মনে হয় ও পছন্দ হওয়ার মতো একটা দেশাল। তো কেমন দাম কেমন বলেন?
কোরবানি পর্যন্ত ওই গরুটার দাম হলো 1.5 লাখ টাকা, 1,50,000।
1.5 লাখ টাকা।
জি। আর জি,
1,50,000 টাকা চাইছেন? চাইছেন। আচ্ছা, ওজন ওজন কেমন হতে পারে?
আস্কিং প্রাইস। ওজনের ধারণা, মাংসের ধারণা আছে আর কি।
মাংসের ধারণা আছে, বলেন না।
জি। এখন আছে আপনার 4 মণ 10 কেজি।
আচ্ছা, আর অনেকেই তো চোখের দেখায় কিনতে চান, মানে আপনাদের পছন্দ হওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো পছন্দ হওয়ার মতো এটি দেশাল। আর ও তাও কিন্তু ওজনটা বলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওনারা কিন্তু এখানে স্কেলের মাধ্যমে মেপে দিতে পারবে। 1.5 লাখ টাকা চাওয়া হচ্ছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আরও কমাতে পারবেন, মানে যোগাযোগ করলে নিয়ে যেতে পারবেন, মানে ফিরে তো যাবে না, ফিরে যাবে না ইনশাল্লাহ।
না, ফিরে যাবে না।
ওর দামটা বলেন।
এর দাম হলো কোরবানি পর্যন্ত 1,35,000 টাকা। 35,000।
1,35,000 টাকা। আচ্ছা, আর কিসের উপরে নির্ভর করে আসলে দামটা নির্ধারণ করলেন?
মাংসের।
মাংসের।
জি। আর সৌন্দর্য।
5 সৌন্দর্য। আচ্ছা, এরকম আরো কয়েকটা আছে কিন্তু ভেতরে, তাই না?
জি, আরও আছে। জি।
তো দেখার আরো সুযোগ রয়েছে, এই দুইটা ছাড়াও অন্যগুলো আছে, দেখবেন। আর এখানে আসলে শুধু আকাশ ভাইয়ের না, আরো অনেকেই আছে। সব মানে সারাটা দিন এই গ্রামটা ঘুরে দেখবেন, গ্রামটাও সুন্দর, অনেক খামারি আছে, কোনোটা না কোনোটা পছন্দ হয়ে যাবে। আর এইগুলো তো হওয়ারই কথা, মানে পছন্দ হওয়ার মতো গরুই দেখিয়েছি। আকাশ ভাই, তাহলে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ক্রেতাদের উদ্দেশ্যে বলা, আসবেন, দেখে যদি পছন্দ হয় দামে ঠেকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিয়ে দেবেন।
জি।